হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আর এখন আমি রান্না করছি চচ্চড়ি। অ্যাকচুয়ালি কালকে না বিয়ে বাড়ি ছিল আমাদের রাত্রেবেলায়, অনেক রাত হয়ে গেছিলো আস্তে আস্তে। তো ভাবলাম আজকে বিশেষ কিছু আর রান্না করব না, একদম হালকা পাতলার মধ্যেই সব করব। আর বাড়িতে বসে আজকে আমি বাজার করেছি, দেখো এটা বড় লাউ কিনেছি আর পালং শাক 5 আটি। তো একটা দিদি আসে মাঝে মাঝে আমাকে এরকম দিয়ে যায়, ও নিজে মানে ডায়মন্ড হারবারের দিকে বাড়ি তো ওদের, তো নিজে এগুলো করে আর কি, শাক পাতা লাউ মাঝে মাঝে না লাউয়ের ডগা, তারপরে তোমার কুমড়োর ডগা। আর এই দেখো পালং শাকটা বেশ কচি, আমাকে বলে কোনো সার দেয়নি এগুলোর মধ্যে, হ্যাঁ তো বেশ ভালোই কচি কচি পাতা, তো আমি নিয়ে নিই ওর কাছ থেকে। মাঝে মাঝে এরকম লাউ দিয়ে যায়, তো এরকম যখন দিয়ে যায় বাড়িতে বসে রেখে দিই আর কি। আর চচ্চড়ি দেখো আমার রান্না হয়ে গেল, এরকম একদম দেখো হলুদ নুন মিষ্টি দিয়ে আর কোনো মশলা ছাড়া। আর রান্না দেখো পাতলা ডাল করেছি, মুসুরির ডাল, দুটো বেগুন ভেজেছি, দিয়া বেগুন ভাজা খায় না ওর জন্য, মাছ ভাজা আর একটা চচ্চড়ি। যেহেতু কালকে রাত্রে খুব কী বলতো রিচ খাবার হয়েছে বিয়ে বাড়িতে, ওই জন্য আজকে একদম সিম্পল খাবার করলাম। দিয়াও বললো মা এরকমই করো, এটাই খেয়ে নেবো আজকে, তো সেই জন্য এই সিম্পল রান্না আজকে হয়ে গেল আমার। আর এদিকে আমার ননদ এসেছে কানাডা থেকে, মানে ওদের বাড়িতে আছে, তো দুদিন আগে গেছিলাম, দেখা করে এসেছি। তো তখন এই সব দিয়ে দিয়েছে, যা যা এনেছে সব গিফট। এখন আমার বাড়িতে দেখো এত গিফট দিয়া কিছু এনেছে, তারপরে এই যে দিদিরা আসলে পরে এগুলো নিয়ে আসে, তো অনেক কিছু দেখো এগুলো বিস্কিট নানান ধরনের, কি ভালো খেতে না এগুলো। আর বিশেষ করে এই কৌটোটা আমার এত পছন্দ কি বলবো, আরও মানে প্রত্যেকবারই আসে এরকম অনেকগুলো কৌটো আমার জমানো আছে। আর দেখো বিভিন্ন ধরনের বিস্কিট, তারপরে চকলেট, আর এটা দেওয়ার জন্য নিয়ে এসেছে একটা লোশন আর পারফিউম সেট একটা, ভীষণ কস্টলি দিয়া বললো। লন্ডনে নাকি এটার দাম হচ্ছে মানে আমাদের ইন্ডিয়ান মানিতে 20,000 টাকা দিয়া যেটা বললো, ভীষণই কস্টলি। ও তো ভীষণ খুশি এটা পেয়ে। আর দেখো বিভিন্ন ধরনের চকলেট, তারপরে তোমার চিজ, আমার বাড়িতে দেখুন চিজের ফোয়ারা দিয়া কিছু নিয়ে এসেছে, এই যে দিদিও নিয়ে এসেছে দেখো বিভিন্ন ধরনের চিজ। আর এগুলো খেতেও না বেশ ভালো লাগে। ওই দিক মানে ওদিককার ওই যে চিজ বলো, তারপরে বিভিন্ন ড্রাই ফ্রুটস, এগুলো খেতে না ভীষণ ভালো লাগে। আমাদের মানে বেশিরভাগই দিদিরা আমাদের জন্য যেরকম ড্রাই ফ্রুটস, তারপরে তোমার আমার জন্য এলাচ, দারচিনি এগুলো সব নিয়ে আসে। আর এরকম স্ন্যাক্স তো প্রচুর আনে, দুটো প্যাকেট অলরেডি শেষ হয়ে গেছে। এগুলো খুললে তো মানে মুখরোচক খাবার তো খোলা মাত্রই শেষ হয়ে যায়। তো এখন আমি ভেবেছি এগুলো একটু গুছিয়ে রেখে দিই, নাহলে ব্যাগের মধ্যে পড়েই রয়েছে সব। আর অনেকগুলোই জিনিস দেখো এনেছে, আরও দেয়, মানে ফার্স্ট গেছি সেদিন এগুলো সব হাতে দিয়ে দিয়েছে, আবার যখন আবার যাবো ওদের বাড়িতে তারপরে আবার এক এক করে দিতেই থাকে, প্রচুর জিনিস আনে ওরা। তো আর এই দেখো এই কৌটোগুলো আমার এত পছন্দ না, মানে কি বলবো, ভীষণ ভালো লাগে। জিনিস মানে বিস্কিটগুলো খাওয়া হয়ে গেলে এটা ইউজও করা যায়, মানে অনেক কিছু রাখা যায় এই কৌটোগুলোর মধ্যে, ভীষণই মানে শক্তপোক্ত এই কৌটোগুলো আর কি। তো আর দিয়ার জন্য একটা ড্রেসও এনেছে, সেটাও দেখাচ্ছি তোমাদের। এই যে এটা দিদিরা না গ্রিসে গেছিলো এখানে ইন্ডিয়া আসার আগে, তো গ্রিস থেকে এই ড্রেসটা দেওয়ার জন্য এনেছে, বেশ সুন্দর। তো দিয়া বলছে মা আমার, ওর একটা ফ্রেন্ড আছে গ্রিসের, লন্ডনে এখন পড়াশোনা করছে একসাথে, বলে মা ও যেন তো সেম একটা ড্রেস পরে এরকম। হ্যাঁ, তো দিয়া তখন বলছিল যে বেশ ভালো লাগে দেখলে এই ড্রেসটা পরাতে, তো ওইটা পেয়ে খুব খুশি, বলে আমি ওখানে গিয়ে পরবো এটা। তো সেই দিদি বলছিল যে মানে আমার ননদ, যে হ্যাঁ দিয়া তুমি এগুলো নিয়ে যাবে ওখানে সব পরবে। তো এবার এগুলো একটু গুছিয়ে রেখে দিই। দিয়া একটু বেরিয়েছে অ্যাকচুয়ালি, তো বেরিয়েছিল দিয়া ওই কলেজে গেছিলো বুঝলে তো, তো কলেজ থেকে ফিরে এসেছে এই জাস্ট কিছুক্ষণ আগে, এসেই বলছে মা চলো আজকে এইগুলো প্যাক করে নিই, যে চকলেটগুলো নিয়ে এসেছিলো আর কি, এই জিপার প্যাকগুলো দেখো সব নিয়ে এসেছে। বলে মা চলো এখন এগুলো প্যাক করে নিই, কারণ সবাইকে দেবে তো বন্ধুবান্ধবদের, ওই জন্য আর বসলো না, বলে চলো চলো আর দেরি করবো না। তো আমিও কাজে লেগে পড়লাম, ও আর আমি দুজনে মিলেই যে যত ধরনের চকলেট বিস্কিট এগুলো এনেছে একটা একটা করে সব আমি আলাদা আলাদা প্যাকেটে ঢুকিয়ে দিচ্ছি আর কি, মানে এক একটা প্যাকেটে বিভিন্ন ধরনের চকলেট দিয়ে একটা করে গিফট হয়ে যাচ্ছে, বেশ সুন্দর হচ্ছে দেখো। আর এই গোল্ড কয়েন সিলভার কয়েনগুলো তো ভীষণ পছন্দ হয়েছে আমার, সত্যি বেশ একটা ইউনিক টাইপের, আমার ভীষণ ভালো লেগেছে। তো সবাইকে একটা করে গোল্ড কয়েন আর একটা করে সিলভার কয়েন দিয়ে দিচ্ছি আর কি। এদিকে দিয়াও আমাকে সাহায্য করছে, দুজনে মিলেই প্যাকগুলো করে ফেলছি আর কি। নাহলে না অনেকটা টাইম লাগবে, আর বুঝতেই পারছো এগুলো অনেকগুলো প্যাকেট করতে হবে।
সবার জন্য আর কি ইন্ডিভিজুয়ালি। তো দিয়া বলছে মা সবার মানে প্যাকগুলো হয়ে গেলে তারপরে ওর নাম লিখবে এর ওপরে, নাহলে না সব কী বলতো ওলট পালট হয়ে যাবে কার কোনটা, যদিও সবই এক কিন্তু নামগুলো লেখা থাকলে দিতে সুবিধা হয়, ফটাফট করে টাইম ওয়েস্ট হবে না। ওই জন্য দিয়া বলছে মা তুমি প্যাক করো তারপরে আমি সব নাম লিখবো। তো দেখো তাই আমি দিয়াকে বলছিলাম তুই আছিস বলে ঘরটা কি ভরাট ভরাট লাগছে, আর যেই মানে চলে যাবে মানে ওই দিনটার কথা ভাবলেই না জানো এখন আমার কান্না পায়, যে আর কটা দিন তো মেয়েটা মানে পুরো অতিথি হয়ে এসেছে আমার বাড়িতে। এই যে এখন দেখো দুজনে মিলে এই যে কাজ করছি কি যে আনন্দ হচ্ছে না, ফুল এনার্জি নিয়েই কাজগুলো করছি, দেখো কি ভালো লাগছে দুজনে মিলে বসে বসে। নাহলে তো সেই আমাকে একা একাই থাকতে হয় ঘরের মধ্যে, ভিডিও করি যাই করি, কিন্তু তবুও দেখো দুজনে মিলে থাকলে না সত্যি মানে একটা কথা বলার লোক তো পাওয়া যায় মেনলি, তাই না? কিন্তু ওই কিছুদিন তারপরে তো সেই আবার আমার একাকিত্ব জীবন শুরু হয়ে যাবে। আর কি বলবো, এটাই জীবন, কিছু করার নেই। তো এই দেখো দিয়ে এখন সব নাম লিখছে। আর মোটামুটি এখন এই কাজগুলো করলে মানে কী বলতো কাজটা মানে সম্পূর্ণ হবেই আর কি, নাহলে হেডেক রয়েছে এই কাজটা। দিয়াও বারবার বলছে মা নাহলে কাজটা পড়ে রয়েছে হচ্ছেও না, রোজ করবো করবো করে। তো দেখো সব এই ধরনের অনেক প্যাকেট হয়ে গেছে, আরও করতে হবে যা যা আছে, এখনও অনেক প্যাকেট বাকি। হ্যাঁ মোটামুটি দেখতেই পেলে অনেকগুলো হয়ে গেছে। আর কি বলবো, এখন এই কাজটা দুজনে মিলে করছি, আরও টাইম লাগবে। তো ভাবলাম তোমাদের সাথে এটুকু একটু শেয়ার করি, আজকে আর অন্য কিছু শেয়ার করার মতন ছিল না। চলো টাটা, আবার দেখা হবে নেক্সট vlog।